হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। শতকরা লাভ ক্ষতি থেকে একটি অঙ্ক নিয়েছি। অঙ্কটি হচ্ছে টাকা ডিভাইড টাকা equal T divided T into 100 divided লাভ। এটা কোনো সূত্র না, একটা নিয়ম। এই নিয়ম থেকে সহজে এই লাভ ক্ষতি শতকরার অঙ্কগুলো অতি সহজে করা যাবে। একটি দ্রব্যের বিক্রয় মূল্য 92 টাকা, এতে বিক্রেতার লাভ হয় 15%। দ্রব্যটির ক্রয় মূল্য কত টাকা? যেহেতু এই যে নিয়মটা নিয়েছি সেই নিয়মটা অনুসারে এখানে সাজিয়েছি। এখানে প্রথমেই আছে টাকা, তাহলে একটি দ্রব্যের বিক্রয় মূল্য কত? 92 টাকা। এখানে আমরা লিখব 92 টাকা এবং নিচেও টাকা লিখতে হবে। তাহলে আর কোনো টাকা আছে? এতে বিক্রেতার লাভ হয় 15%, দ্রব্যটির ক্রয় মূল্য কত টাকা? কত টাকা? তাহলে এখানে নির্দিষ্ট নাই, তাহলে আমরা মনে করব যে এক্স টাকা। এরপরে টি, দ্রব্য একটি দ্রব্যর, কয়টি দ্রব্যর? একটি, এজন্য লিখলাম 1 এবং নিচেও টি, তাহলে দ্রব্যটির, এখানে আছে দ্রব্যটির, এখানে আছে দ্রব্যটির, এখানে উপরে হচ্ছে 1, নিচে দ্রব্যটির বলতে একটি বোঝানো হয়েছে, এজন্য নিচেও লিখলাম 1। এরপরে আছে 100, যেহেতু শতকরার কারণে আমরা উপরে দিব 100। বিভিন্ন রঙের কালি ব্যবহার করেছি যাতে সহজে অঙ্কটা বোঝা যায় সেজন্য। নিচে লাভ, লাভ কত? শতকরা 15%, তাহলে শতকরার জন্য আমরা 100 নেব এবং যেহেতু 15% লাভ হয়েছে 100 টাকায় 15 টাকা, তাহলে কত হয়? 100 যোগ 15, 115 টাকা, তাহলে 115 টাকা। এই হচ্ছে আমাদের অঙ্কটি। টাকা ডিভাইডেড টাকা 92 টাকা। এবার এখানে কত টাকা নাই এজন্য নির্দিষ্ট নাই, এজন্য আমরা মনে করছি এক্স টাকা। টি, টি এখানে আছে একটি দ্রব্য, এই জন্য নিয়েছি 1, এবং এখানে বলা হয়েছে দ্রব্যটির, এই জন্য একটি বোঝানো হয়, দ্রব্যটির বলতে একটি বোঝানো হয়েছে। তারপরে 100 এবং নিচে লাভ হয়েছে 100 যোগ 15, 115 টাকা। এখন আমরা কিভাবে কাটবো? 5 দ্বারা কাটলে 100 রে তাহলে হয় 20, 5 দ্বারা কাটলে হয় 23, এক এক কাটা যায় 23 এক গুণে 23, 4 23 92। এখন 4 20 গুণ করলে কত হয়? 80 হয়। অতএব এক্স ইকুয়াল 80। তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য 80 টাকা। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাইকে পাশে থাকার জন্য ধন্যবাদ।